লড়াচড়া আর নগরের আকাশ যদি বোরাক উড়ের যাইতে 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 বলে সদ্দুর গেই জনের পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে বোরাকর হয় দে অবরাক থাম ইনজিল আলাল আরদ, জমিনের মধ্যে ল্যানগর, জমিনের মধ্যে লাম। বোরাক জমিনত লাইমি লামানোর পর আর নবীর হদ্দ নবী অন লামনি ইয়েন্দি লামিয়েরে দুই হাত নফল নামাজ পড়ন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বোরাকত লামিলু, লামিয়েরে দুই হাত নামাজ পড়ল। নামাজ শেষ করানোর পরে জিবরিল আলাইহিস সালামে ফসল্লর ও নবী জাগা ইয়ান চিহ্ন অনেক না সনসাই। আর আর নবী বায়ান ফরমাত দে জাগা ইয়ান তো আই নচিনিলাম, ইয়ান আল্লাহ নতুন জায়গা মনে ওর কিন্তু নতুন জায়গার না লাগে নাই নচিনির বেশি হাজুর বাগান এড়ে। জিবরিল আলাইহিস সালাম বায়ান ফরমাত দে নবী ইয়ান হইয়ে দে ইয়েসরিব জায়গা, অর্থাৎ মদিনা শরীফ, জেডে অনেক কিছুদিন পরে হিজরত করিবেন এই জায়গা ইয়েন ইয়েন এই ইয়েন দিলাম এর অনেক দুই হাল নামাজ পড়লেন দে। নামাজ যাতে ফরা শেষ হই আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আর নবীরে বোরা কথা আবার তুলি লই বোরাক আকাশে তুইটি চলের যাইতে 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 বলার সদ্দুর গেই জনের পরে জিবরিল আলাইহিস সালামে বলা হয় দে বোরা করে অবরাক লামো, অবরাক জমিনের মধ্যে লেনগর থাম। বোরাকে যাতে জমিনত লেন গুজি আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় দ নবী জাগা ইয়েন মধ্যে লামিয়েরে দুই হাত নামাজ পড়ন। আর নবী জাগা ইয়েনত লামিয়েরে দুই হাত নামাজ পড়ছি। নবী এই জাগা ইয়েন চিনন না সনসাই? আর রসুল হতে জাগা ইয়েন তাই নচিনির হদি ইয়েন ইদে তুরে সিনা ওয়াদিয়ে সিনা, অর্থাৎ যারা মুসা আলাইহিস সালাম আল্লাহ হতা হই এই জায়গা ইয়েন ইয়েন মুসা আলাইহিস সালাম হাল্লা হতা হইতো আল্লাহ হতা হইতো তুরফার যায় মুসা আলাইহিস সালাম আল্লাহ হতা হই ওদের আল্লাহ যে জায়গা তুন হতা হই জায়গা ইয়েন ইয়েন এই ইয়েন দিয়ে লামিয়ে দুই হাত নামাজ অনে ফরিলেন দে। ইয়ার পরে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাক তুড়িল, বোরাক তুড়ি এরা যার গুই যাইতে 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 আরো হদ্দুর গই। জ্বরের পরে জিবরিল আলাইহিস সালাম হদে ও বোরাক জমিন উতলাম লেঙ্গর থাম তাইমি নবী ইয়েন দিয়ে লামিয়ের দুই হাত নামাজ পড়, ইয়েন দিয়ে লামিয়ের দুই হাত নামাজ পড়ছি। জাগা ইয়েন সিনন না সংসাই হদে ইয়েনও তো আইন চিনি হদে ইয়েন ইদে মকামে মাদিয়ান, অর্থাৎ সোয়াইব আলাইহিস সালামর জন্মস্থান।
শুয়াইব আলাইহিস সালামর জন্মস্থান। ইয়ার ফলে জিবরিল আলাইহিস সালাম আর নবীরে বোরাকত তুলি লইল। বোরাক আকাশ তুলিল, আকাশের মধ্যে উড়ের যাইতে যাইতে সদ্দুর গিয়ে জনের পরে বোরাক রহদ বোরাক থামলাম। আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রহদ অনবী জায়গায় এনে তো লামির অন দূরে হাত নামাজ ফরন ফুজি ফরনের ফর হদ নবী জায়গায় চিহ্ন না সংসে হয়তো জায়গায় তাই নো চিনি হয়তো ইয়ে নই দে মকামে বাইতুল্লাহাম, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। কি জন্মস্থান? তাহলে নামাজ ছ জায়গাত ফুজি চার জায়গাত। ইন ব্যাকিন সম্মানিত জায়গা, বরকতময় জায়গা। এতাল্লা হন সম্মানিত জায়গাত গেলে, বরকতময় জায়গাত গেলে দুই রাহাত নফল নামাজ পড়ন মুস্তাহাব। দুই রাহাত নফল নামাজ পড়ন কি মুস্তাহাব। আর একটা কথা খেয়াল করুন, আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সফর করছি পৃথিবীর বুকে তাইলে সফর হনে গিয়া গরিব না পারে পাইতো না। এই সফরত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ফরি ফরি যান। আর তুই এত শহরত গেল নমাজ নফরি, ইয়েতুন যদি সে ফটিকছড়ি যে এলো নামাজ নফরি কিরম আজ নমাজ নফরকা হয়তো গাড়িতে ছিলাম দেখালাই গাড়ির তাইলে নামাজ নফর শোন এন সফরত আল্লাহ আর নবীরে লই যায় এলো নামাজ ফরা ফরাইনের। ইয়ার পরে আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকত উড়িল, উড়িয়ে ঝাড়গুই যাইতে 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 বলে সদ্দুর গিয়ে জনের পরে বুড়ো মানুষ বলে আর বুড়ি মানুষ বুড়ি মহিলা আর নবীরে ডাকের, ইয়া মোহাম্মদ তাল, ইয়া মোহাম্মদ তাল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকাই ইকাই। জিবরিল হদ নবী ইকে নসাইউন, সামনে চলন সামনে চলন ইকে নসাইউন। আর নবী আর ইকে নসাই সামনে দিয়ে অগ্রসর। ইয়ার পর আর হদ্দুর গিয়ে রাস্তার পরে বুড়ি মাইয়া ফক আর রসুলের ডাহের আগে ডাকি হন বুঝছে, এখন টাকার হন, আগে দেখি বুড়ি, এখন টাকার হন বুঝছে। ইয়া মোহাম্মদ তাল, ও মোহাম্মদ ইকাইউন না, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকাইউন। জিবরিল হদ নবী লা তালতাফিত ইলাইহা, লা তালতাফিত ইলাইহি, ও নবী কেন সাইউন কেন সাইউন, সামনে চলন সামনে চলন সামনে চলন কেন সাইউন। ইয়ার পরে বলে আর হদ্দুর গিয়ে সামনে জনের পরে বলে দেহের দে তিন্ন বুড়ো বুড়ো মানুষ, বেশি সুন্দর মানুষ, বেশি ফর্সা মানুষ, দেখতে মায়া লাগে, আদর লাগে। তিনজনে রাস্তার ভারত দিয়ে আর নবীরে সালাম দের, আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু।
ইনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকত ও রাস বুরাকত সওয়ার ওই জারগু দে দূর ডাকাত দে ফুললে দিলে কি দে বুড়ি, ইয়ার হরটা কি দে বুঝছে, ইয়ার হরটা কি দে তিন সুন্দর সুন্দর বুড়ো মানুষে হদ্দু জনের ঘর হয়তো নবী এই বুঝছে বেড়ে বুড়ি গুলা কি দে অনরি বেশি চিনন না, হয়তো বে নো চিনি হয়তো বুড়ি বই দি দুনিয়া বুড়ি বে কি দুনিয়ার বয়স আছে তার অদ্দূর, এই যে দূর বুড়ি এবার বয়স আছে। তাহলে আর রসুল মেরাজত গিয়ে আছে তো সাড়ে চোদ্দশো বছর আগে, এই সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ দুনিয়ারে উদাহরণ দিয়ে আর রসুলের সামনে দেখাইয়ে দেয় বুড়ির মহিলার সিস্টেমে। তাহলে সাড়ে চোদ্দশো বছর পরে বুড়ি আরো বুড়ি নই, লড্ডু বুড়ি নই, এই একদম আখেরি জামান, একদম কিয়ামতের আগের সময়। ও বুঝ গোটা কি দিবে চিনন না, হদি ইতেরও তো নচিনি, হদিতে এতে যারা ইবিলিস ইবিলিস অনেক বালা হামজ যেতে লাগবেন দিতে রাত অশান্তি লাভ দে, দুনিয়ার তো অশান্তি লাভ, ইবিলিস তো অশান্তি লাভ। এত অনরক কেন কে চাইতে হয়ে যাতে লাভ হয়ে দিক কেন চাইন সামনে চলন। সুন্দর সুন্দর মানুষ তিন অনরা সালাম দিয়ে দে, বুড়ো মানুষ অনর চিনন না। ওদের উগ্র ঈসা আলাইহিস সালাম, আর উগ্র মুসা আলাইহিস সালাম, আর উগ্র ঈদে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। অনে মেরাজ যেতে লাগুন কুদরতি ভাবে আল্লাহ রাস্তায় রাস্তায় অনরে স্বাগতম জানাই আল্লাহ আল্লাহ কুদরতি ভাবে তারা দিয়ে ঘরে রেখেছে। আর দেশের নেতা কেতা আইলে জিল্লা আর রাস্তার পর পরে দিয়ে এরে স্বাগতম ধন্যবাদ ফলানা দশানা নহই নে, মারহাবা আহলা সাহলা নহই নে। এই আর নবী মেরাজ দে আল্লাহ পাকে কুদরতি ভাবে নবী অলরে দিয়ে ঘরে এই আর নবীরে মারহাবা জানাই বেল্লাই। ইয়ার পরে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাকত উড়িয়ে রে জারগুই যাইতে যাইতে হদ্দুর গেই জনফর দেহে দে মানুষ সদুগুণ নকই তো লম্বা লম্বা থামার নাম থামা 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 তো চিনুন, ইন লোয়ার তো শক্ত বেশি নকি দাঁত দেহ না দাঁত ন। মানুষ সদুগুণ বলে নিজের মুখটা নিজে ওড়ে সিঁড়ি ফেলার, নিজের সিনারে নিজে ওড়ে ওড়ে সিঁড়ি ফেলার, এন্দি সিরে আবার এন্দি মুখিয়ান আবার গম হয়ে যাবি, আবার ওড়ে মারি সিঁড়ি ফেলায় আবার গম হয়ে যাবি। জিবরিল আলাইহিস সালাম ফসলত নবী এই বেকুফুনের সাইতা হন না। তার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জিবরিল তো ফসলত দে অবাই জিবরিল এই বেকুফুন হন, নিজের মুখটা নিজে ওড়ে সিঁড়ি ফেলার, নিজের বুকটা নিজে টানি সিঁড়ি ফেলার। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে বয়ান ফরমার অনবী উনই দন উম্মতের ওই সমস্ত মানুষ যারা মানুষ হলর গীবত করে, যারা মানুষের কি করে গীবত করে, মানুষের গীবত করে দে মানুষের ক্ষতি করে দেন, নিজের ক্ষতি নিজে করে দিয়ে আরা গীবত করেন মানে আর ক্ষতি আয় করে দি।
সন ক্ষতি আর গান আই করে ফেলাই দি হইলে আই যে অনর গিবত করলাম গুণ অনর কিনা আর হাসে আগিয়ে হই সোয়াব আর কিনা অনর হাসে গিয়ে হই। এতাল্লা ইমামে আজম আবু হানিফা বয়ান ফরমাত দে জীবনত হনদিন কে আর গিবত করতেন ন, হার কিনলে গিবত করলে তো গুণে ট্রান্সফার ওরা ইতের গুনার হাসা ইয়ের আর সোয়াব পিন অটোমেটিক তার হাসে ট্রান্সফার হয়ে যার গই। আমি মানুষের কিনলে সোয়াব দিতাম, মানুষের মানুষের সব কিনলে দিতাম, আর কষ্ট করি সব হামা মানুষের দি ফেলাইতাম। হ গিবত গরম ফুললে হামা হায় গইতাম নয়, হামা হাই গরম ফুললে হাম মার্কিন গইজম দে হার গিবত করিব দে কিয়া হয়তো সব দিলাম মারা দিই মানুষের কিনলে দিতাম, সব দিলে হারে দিও আর মারা দিম মানুষের কিনলে সব দিতাম। অর্থাৎ তাল্লা গিবত গিললে মানুষের গিবত মানুষের গিবত গইতাম নয়, মার গিবত গইজম দে সব পিনা আম্মা ফক মানুষে নফক দেখুন না উন হইলে হুসুর মানুষ। গিবত গরম হারাম কবিরে গুণ, জেনা জেনার তুনো মারাত্মক গুণ গিবত। জেনা অবৈধ সম্পর্ক করে দে, অবৈধ সম্পর্ক জেনা করে দে, ইয়ার তুন মারাত্মক গুণ ইদে গিবতের গুণ। জেনাই নই আল্লাহর হক, আল্লাহর কাছে যদি খান্দি রান্দি মাফ চাই আল্লাহ মাফ করে দিব। কিন্তু মানুষের যে গিবত করলাম, মানুষের যে ইজ্জত হামাহানি করলাম, মানুষের যে ইজ্জতের সম্মানের উপর আঘাত আনলাম, যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দাই বা মাফ নকরিব এতক্ষণ ইয়ান মাফ হইত না। এতলা আল্লাহ রসুল বায়ান ফরমাত দাল গিবাতু আসাদ্দু মিনাজ জানা, গিবত ইদে জানাত তুনো মারাত্মক। এক সাহাবী বায়ান ফরমাত ইয়া রাসূলুল্লাহ মাল গিবা, গিবত হয় হারে? আল্লাহ রসুল বায়ান ফরমাত যিকরুকা আহাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এন আলোচনা যে আলোচনার দ্বারা তোমার ভাই নাকশ হইব। হদে ইয়া রাসূলুল্লাহ আই জিয়ান হইয়মিয়ান যদি আর বাইয়ের ভিতর থাকে, দোষী যদি আর বাইয়ের ভিতর থাকে, আল্লাহ রসুল বাইয়ের ভিতর থাকে দিয়ে নেরে গিবত। আর যদি বাইয়ের ভিতর নাই নাই দিয়ে লেখা হতা হইতে লাগবে, হতে দিয়ে মিথ্যা অপবাদ দিলে যে অপবাদের কিনা আবার গিবত গিবতের সাথে আরো মারাত্মক। অবা জেনাত্তুন মারাত্মক গুণা কি? গিবত। গিবতত্তুন মারাত্মক গুণা কি? অপবাদ। কি অপবাদ? এতাল্লা গিবত আরানো গুজুম। আর রসুল বায়ান ফরমাদ্দে মেরাজত গেলাম, থামার মতো নখ দিয়ে রে নিজের মুখ নিজে ওড়ে সিঁড়ি ফেলার, নিজের সিনারে নিজে ওড়ে সিঁড়ি ফেলার, যারা মাইসের গিবত করে তারা। আল্লাহ আর আর গিবতের গুণত্বন বাসক হদনের গিবত করে তেরিবেন। যার নাকি বিয়া কোনো সামনে বাজারত বোতল হার, বাজারত কি হার মদ হাত দেরি, বোতল মানে মদেরি। এখন অনস হয়তো লাগবেন তো কিরবা হইতে বাজারত মদ হার, তো বাজারত মদ হাত দিয়ে না কেন ইতে গুণ করার জন্য না, তো গুণাই আর জন্য হইতে পারিবেন কিনলেই ইতে তো বিয়া কোনো সামনে করে ইয়েন প্রকাশ্য গুণা করে ইয়েন হইতে পারিবেন।
ওকে মানুষে কে আর জুলুম করেন, তখন জুলুম ইয়ানোর বর্ণনা দিবেন পুলিশের হাসে যাবেন না মেম্বার সাহেবের হাসে যাবেন না চেয়ারম্যান সাহেবের হাসে যাবেন, তো একটা গিবত গড়ে তেরিবেন। ওকে মানুষে অনতুন একখান পরামর্শ চাই, ও আতুন ইতারল্লাই আত্মীয়তা করতে মনে হল তারা মানুষ শুন কেন একেবারে অদ দেজিয়েন ইয়েন হয়ে দিবেন। আসলে তারাল্লাহ আল্লাহ কোনো দুশ্মনী নাই, তারাল্লাহ আল্লাহ কোনো হজ্জা নাই, ঝগড়া নাই, ফসাদ নাই। অন যেহেতু আর তো ফসল লইতে লাগবে না, একখান আত্মীয়তা করিবেন, এত তো হন ফরে আত্মীয়তা নগরজন মানুষ আসলে ঠিক ন, মানুষ আসলে কি ন ঠিক ন, তাহলে এভাবে হয়ে ফেলাইতে পারিবেন। চাইন আবার ইতারা ইতারা আত্মীয়তা গড়ি ফেলার আত্মীয়তা আবদ্ধ কি হই অন যাইয়ে মাঝদি সুতিয়াগিরি করতে লাগুন, সগল হরি করতে লাগুন। আল্লাহ তোমারও আল্লাহ বলে উত্তরল মাই ফটি গিয়ে গই হত হত না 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 নগুজ্জ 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 কেয়া হয় মানুষ ঠিক নয়, এত হইতে ইতেন না। অনন্ত মশওয়ারা চাইলে পরামর্শ চাইলে তো হইতে পারিবেন দে। চার নম্বর, একজনে এক গিসারে গড্ডা হাতি করি পেলাই প্রোগ্রাম করেন, ইয়ে ননে জানন শূন্যন, তাহলে উত্তর গরজ যাই হইতে পারিবেন। ওয়া আজিয়ে বলো তোমার গড্ডা হাতি করিব মুখ গরিব যারা হন সন্তান ইয়ে নাই, বিশ্বস্ত সূত্রে জানিত ফেললাম, তো যাইয়ের হইতে পারিবেন, ই গিবত ন। পাঁচ নম্বর, উগ্র মানুষের দিনের ক্ষতি করি ফেলার, জানে কি আর ডুপ্লিকেট তবলিগ ক্ষতি বাইর হয়ে দে, ডুপ্লিকেট তবলিগ বাইর নই না, ইতারা নিজে নিজে বলে উজুর ছাড়া তবলিগ করি ফেলাইব। এখন উল্টো ফুল্টো মশলা হওয়ার মানুষের গুমরা করে, তখন হইতে পারিবেন ওয়া ইবার লাইন নতাক্য ইবে উল্টো ফুল্টো মশলা দি মানুষের গুমরা করি ফেলার, অশুদ্ধ মশুদ্ধ ফতোয়া দের, এক মানুষের অশুদ্ধ মশুদ্ধ ফতোয়াত্তন বাঁচা বেল্লাই গুণত্তন বাঁচা বেল্লাই এই এন হয়ে ফেলাইতে পারিবেন। কথা বুঝতেছি বুঝতেছি? হুম। এই গিবত এগিন গরম নাম জরুরি, ইন গিবত ন, ইনের গিবত নহ। আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বোরা কতুটি এর আরো হদ্দু জারগুই আমার জনের পরে বলে দেখে দে মানুষ হদুগুণ নদী দিয়ে সাঁতার হাড়ের এটা ফাতর হদুন লই লই এরা খাই ফেলার, কি হাত দে ফাতর ফাতর হার ইন ফেটে বুঝে যাই এর সাপ হয়ে যাবি, ফেটে বই তো ডোলফান, এটা ভিতরে সাপ দূরের সাপ দূরের দিন বাইরে তুন তার ভিতরে দেখা হাজার। জিবরিল আলাইহিস সালাম আর নবী ফসল এই যে মানুষ হুন হন ডোলফান ফান ফেট হাত দে ফাতর ভিতরে অর্ধে সাপ অথবা ডাইরেক্ট ফাতর খাই ফেলার উন হন হদুন ঈদ অনুরুম্মতের ওই সমস্ত মানুষ যারা সুদ খায়, যারা কি খায়, এই সুদখুরুর গুণ এগিন, সুদখুরুর শাস্তি এগিন, খবরদার সুদুত্তুন দূরে থাকবেন।
ইমাম মালিকে বায়ান ফরমাত দে, কোরআন শরীফ হাদিস শরীফ ফিস্টে ফিস্টে উল্টাইলাম, অর্থাৎ সবচেয়ে বড় গুণ ফেলাম তো সুদের গুণ। অর্থাৎ যারা সুদ নসারিব আল্লাহ বায়ান ফরমাত দি তারা হই দন, অনবী তারা হই দন, আল্লাহ দন আল্লাহ যুদ্ধ করি বেল্লা হই দন। সুদ খোর আল্লাহ আল্লাহ যুদ্ধ করতে হতে, আল্লাহ আল্লাহ যুদ্ধ করলে পারিবে ভালো লাগেন নাকি? হ্যাঁ, আর হন গুণের মধ্যে আল্লাহ আল্লাহ যুদ্ধ করানোর সমান গুণ হইলে হন গুণের ব্যবহারে ন হয়, শুধু হইতে সুদূর গুণের ব্যবহারে। ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। হতে যারা সুদ হারাম দিয়ে জানার পরও ফিরে নয়, হতে ইয়ার পরে তারারে হইদন আল্লাহ এবং আল্লাহ রসুল্লাহ যুদ্ধ করি বেলা যেন প্রস্তুত থাকে। এত বড় গুণ সুদের মধ্যে। ওকে হাদিস হতেছে দে, এক দেড়হাম পরিমাণ সুদ যদি হনেকে হাই দয়, ছত্রিশ বার জানা করলে যে গুণ, ইয়ার তো আরো বেশি গুণ হই দে এক দেড়হাম পরিমাণ সুদের ভিতরে। এক দেড়হাম পরিমাণ মানে বুঝছেন তো? এক দেড়হাম পরিমাণ মানে হই দে দুশো টিয়ার সমান। কত টিয়ার সমান? দুশো টিয়ার সমান। দুশো টিয়ার সমান হনেকে যদি সুদ খাই দয়, ছত্রিশ বার অবৈধ সম্পর্ক করলে, জানা করিলে যে গুণ, ইয়া তোনারও মারাত্মক গুণ ঈদ সুদের গুণ। قال النبي صلى الله عليه وسلم درهم ربا يأكله الرجل وهو يعلم أشد من ستة وثلاثين زنيا। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, জানি বুঝিয়ে এক দেরহাম সুদ হন ছত্রিশ বার জানা করানোর চাইতে আরো বেশি মারাত্মক গুণা। শুধু তুন দূরে থাকবেন। আর হাদিসত আছে দে, সুদের মধ্যে সত্তর প্রকারের গুণ আছে। হ প্রকার? অর্থাৎ সর্বনিম্ন গুণ এদের নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নিজের মার সাথে বেবিচার গরনের গুণের মতো সর্বনিম্ন গুণ। আর হাদিসত আছে দে, হয়তো যারা সুদ সুদূরে হালাল মনে করি হায়, হয়তো আল্লাহ পাকর আসমানি গজবর তারা হালাল করি লয়, আসমানি গজবরে তারা হালাল করি লয়, বৈধ করি লয়। আর হাদিসত আছে দে, যে সুদ খায় তার উপর লানত, যে সুদ দে তার উপর লানত, যে সুদে খাস কারবার করে তার উপর লানত। قال النبي صلى الله عليه وسلم لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وكاتبه وشاهديه قال هم سواء। ওবা শুধু তোমারা দূরে থেকুন। ইয়ার পর আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকত এর সামনে হদ্দ সারগুই আমার জনের পরে দেখে দে মানুষ সদুগুণ বলে সরদ দে ওড়ন নান গরুর নান, সরম গার মধ্যে শুধু একখান নেকড়া হওয়ার আছে, সেদের বেদের একখান ফাড়া টুরো হর দিয়ে সদরটা কি মুখ দিয়ে সরের গরুর নান ওড়ন নান। হদুন হন হদুন এই অনুরুম্মতের ওই সমস্ত মানুষ যারা জাকাত নদে, যারা কি নদে? জাকাত নদে। আল্লাহ টিয়া দিয়ে ফসে দিয়ে দন দিয়ে দৌলত দিয়ে ফসে হরির হক আদায় করিবেন। ফসে হরির হক কি? জাকাত দিবেন। ফসে হরির হক কি? সৎকা দিবেন। ফসে হরির হক কি? কোরবানি করিবেন। ফসে হরির হক কি? মেহমান আইলে মেহমানদারি করিবেন। ফসে হরির হক কি? ইয়েতিম মিসকিন গরিবেরও দান করিবেন। ফসে হরির হক কি? যারা মসজিদ নিয়ে মসজিদ বানাইবেন। ফসে হরির হক কি? যারা মুসাফরখানা নেই মুসাফরখানা বানাই দিবেন। এই নয় যে ফসে হরির হক। দান সৎকা করিলে ফাঁসকান ফায়দা, ওয়ান ফায়দা। এক নম্বর, শরীরের রোগ যাইবই, রোগ শোক ভালো হয়ে যাবই। হতিন বেয়ারাম আছে দে, ইন এলোপ্যাথিক হোমিওপ্যাথিক হামদর্দ কুণ্ডেশ্বরী সাধারণ লয় যে হন ওষুধ খাইলে নচায়, বহুত কিছু খাইছে। আল্লাহ ইতের ওষুধ দিয়ে দে দান সৎকা করি পেলাই, দান সৎকা করলে রোগ ভালো হয়ে যাবই। হাদিস শরীফ সহি হাদিস। আল্লাহ পাক নবী বয়ান ফরমার, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসিনু আমওয়ালাকুম বিযাকাত ওয়া দাবু মারাদাকুম বিসাদাকা। এই উম্মত তোমারা মালরে হেফাজত করিবে দে যাকাত দিয়ে রে, যাকাত দিলে মাল হেফাজত থাকে। এবং তোমারা রোগ চিকিৎসা করিবে দে সদকা দিয়ে রে, সদকা দিলে রোগ ভালো হয়ে যাবই। সদকা দিলে কি ভালো হয়? এক নম্বর ফায়দা। দুই নম্বর ফায়দা, সদকা দিলে আল্লাহর গোসা পানি হয়ে যাবে। সদকা দিলে আল্লাহর গোসা পানি হয়ে যাবে। যেদিন বলে আল্লাহ দুনিয়া বানাই, দুনিয়া বলে হাফের টলটলার, আল্লাহ বলে দুনিয়ার উপর বয় দিয়ে দে বড় বড় ফার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, হারা, বান্দরবন, তারপরে ওই যে কুহে হেমালিয়া, পৃথিবীর যত দেশের যত বড় বড় ফার আছে, আল্লাহ যেতে বলে ফার বয় দিয়ে দুনিয়া বলে হাফানি বন্ধ করে দিই, লড়াচড়া বন্ধ করে দিই। ফেরেশতা বলে আশ্চর্য কি ওই আল্লাহ, তো সৃষ্টির মধ্যে পাহাড়ের চাইতে শক্তিশালী আর কোনো জিনিস নেই আল্লাহ। কারণ দেখলাম যে দুনিয়া ইয়া লড়ের, ফার বয় দিয়েছে তার নলরের, তাহলে বুঝা যাচ্ছে ফার বেশি শক্তি, বেশি শক্তিশালী হয় না। ফার অত্যন্ত শক্তিশালী জিনিস আছে। হয়তো আল্লাহ কি আছে দে? হয় ফার অত্যন্ত শক্তিশালী জিনিস আছে দে।
ফারত শক্তিশালী জিনিস আছে দে এ লোহা। ফার হাড়ি ফেলাতে মেশে কি দিয়ে রে ওয়াইকা ইকে সারা সাহেব কে সারি ফারর হাড়াতে মাইসে কি দি? লোহা দি। কি দি হাড়াতে ফার? তাহলে ফার তো বেশি শক্তি লোহার। হয়তো আল্লাহ তাহলে শেষ আর নাই, হয় আছে। লোহার তো শক্তিশালী হয় আছে। হয় লোহার তো শক্তিশালী কি হয়? আগুন। মানুষের লোহারে আগুন বুতুর ঢুকাই দিয়ে লাল করে বাইর করে দুরুম দারুম ফিরে এর খন্দা খোদাল দাস এই সেই বানায়। তাহলে লোহার তুনো আগুনের শক্তি বেশি নই? হয় তাহলে শেষ, আগুনের তো শক্তি আর নাই, হয় আছে। হয় কি? হয় ফানি। আগুন দিলে কি দূর মারে? ফায়ার সার্ভিস দৌড় মারে জানো? আগুন দিলে ফানি মারে, আগুন নিভে যাবে। আগুন দিলে কি মারে? ফানি মারে। হয় তাহলে আগুনের ফানির শক্তি বেশি। হয়তো তাহলে ফানির তো শক্তি আর নাই পাল্লা, হয় আছে। হয় কি? হয় বাতাস। দশ নম্বর সিগন্যাল দিলে সাগরত্তন ফানি লইয়া এই কি বাতাসে। তাহলে বাতাস ফানির তো শক্তি বেশি। তাহলে ফারের তো শক্তি লোহা, লোহার তো শক্তি আগুন, আগুনের তো শক্তি ফানি, ফানির তো শক্তি বাতাস। বাতাসের তো শক্তি কি? হয়তো বাতাসের তো আরো বেশি শক্তি হই দে। ইমানদারে যাতে সৎকা করিব, আল্লাহ পাকে দশ নম্বর সিগন্যাল তুফান পর্যন্ত দৃশ্যাত করে দিব। তাহলে বুঝা বুঝা যাচ্ছে এই সৎকার দ্বারা আল্লাহর গোসা ফানি হয়ে যাবে। তিন নম্বর, সৎকা করিলে অটোমেটিক মুখ দিয়ে আল্লাহ কলমা বাইর করে দিব মরিবার সময়। মরিবার সময় কি বাইরিব? মুখ দিয়ে কলমা বাইরিব। قال النبي صلى الله عليه وسلم إن الصدقة لا تطفئ غضب الرب وتدفع ميتة السوء। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাত দে, সদকার দ্বারা হাই আল্লাহর গোসা ফানা হয়ে যাগুই, সদকা করলে আল্লাহ পাকর গোসা জাগুই এবং খারাপ মৃত্যু দূরে যাগুই। খারাপ মৃত্যু দূরে যাগে মানি মৃত্যুর সময় মুখ দিয়ে রে কলমা নসিব হইব। মরিবার সময় মুখ দিয়ে কি বাড়িব? কলমা বাড়িব। নম্বর চার, সদকা করানোর দ্বারাই জাহান্নামের আগুন ফানি হয়ে যাবে। জাহান্নামের আগুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার as-সাদাকাতু লা তুতফিউ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার সদকার দ্বারাই জাহান্নামের আগুনের আল্লাহ পাকে মিটাই দে। উম্মত বেশি বেশি সদকা করো, জাহান্নামের আগুন উত্তম বাঁচো। قال النبي صلى الله عليه وسلم اتقوا النار اتق النار ولو بشق تمرة فإن لم تجد فبكلمة طيبة। উম্মত আগুনতুন বাস হাজুর ঠুরা দিয়ে রইল, তো আত্মন কিছু নাই, উগ্র হাজুর আছে, হাজুরি বেড়ে ঠুরা করে এরা অর্ধক অসহায় মানুষের দহ, ইয়ানোর কারণে আল্লাহ পাকে জাহান্নামের আগুনের নিফাই দিব, শ্বাস করে দিব। মানুষের এরকম হাজুর ঠুরা দিবার লাইও যদি সামর্থ্য ন থাকে।